বন্ধু, বন্যার ভিতরে অনেক মা ফেনীর জমিনে গুরুস্থানের পানির মধ্যে ভাসতেছে, প্রায় 400-500 মানুষ বন্যায় মারা গেছে। আমি 8 দিন পর্যন্ত পানির মধ্যে ছিলাম, গুইরা গুইরা শুধুমাত্র বাড়ি বাড়ি খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আগামীকাল থেকে আবার শুরু হবে নবম ধাপ। একটা বার যদি যাইতেন দেখতেন তারা কি কষ্টটা করে, ঘরের ভিতরে কোমর পানি, গলা পানি, মা একবারে অবস্থা ভয়াবহ রে বাবা। ও আল্লাহ, আল্লাহ গো, আমাদেরকে তুমি আসমানি গজব জমিনে গজব দিয়া মাইরো না। এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, ওই মা বাপের মনে কষ্ট দিয়েন না। মা বাপের মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না, ঠিক কিনা বলো না বলো? আমার দাওয়াত দিলে লাভ হবে কি? আমি সব মাহফিলে 5 মিনিট মা বাপের কথা বলি। ইদানিং দেখছে সন্তানগুলো মোবাইল মোবাইল করতে করতে মার মহব্বত কমে গেছে, মোবাইল মোবাইল করতে করতে ভাই বোনের মহব্বত কমে গেছে, মোবাইল মোবাইল করতে করতে পরিবারের মহব্বত কমে গেছে। একই খাটের মধ্যে স্বামী স্ত্রী তাকে ডান কাতে বউ মোবাইল টিপতেছে, বাম কাতে স্বামী মোবাইল টিপতেছে, মহব্বত সব মোবাইলের কারণে গজব হইয়া গেছে। বউ শাশুড়িকে সম্মান করে না। ও যুবক, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, আমার ওয়াজ যদি আজকে 2 মিনিটের জন্য ভালো লাগিয়া থাকে, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়ে যায়, আজকে রাত্রে মা যদি কবর থাকে, কালকে যাইয়া মা বাবার কবরের পারে দাঁড়ায় দাঁড়ায় জিয়ারত করবা। আর মা বাবা যদি বেঁচে থাকে রে আব্বু, যাইয়া পায়ের মধ্যে দইরা মাপ চাইয়া বলবা, আম্মা তাহিরি হুজুর বলছে তোমার কষ্ট দিলে নাকি আল্লাহ কষ্ট পায়, আর কোনোদিন কষ্ট দিব না। বাপ যার কবরে, ওই বাপটা তোমার এমন একটা বৃক্ষ ছিল, যেই বাপটা চলে যাওয়ার পরে তোমার কোনো জায়গায় ঠাঁই হয় না, একটা সিদ্ধান্ত নিতে পারো না, একটা চাকরি কথা কাউরে বলতে পারো না, একটা জায়গা কিনতে গেলে 24 বার দরা খাও। আর বাপটা যখন জিন্দা ছিল, হাজার চিন্তা করে বাপটা একটা সিদ্ধান্ত দিত, এই সিদ্ধান্তটা এক সেকেন্ডও ভুল হইতো না। এই বাপটা যার সংসারের ভিতরে নাই, এই সংসারটা ছাড়া বাড়ির মতো হয়ে গেছে। মায়ের মমতার চাদর যেই ঘরের মধ্যে নাই, এই ঘরটা অশান্তিতে সাইলাভ হয়ে গেছে। এই জন্য যতদিন তোমার আব্বা আছে মনে করবা মক্কা আছে, যতদিন তোমার আম্মা আছে মনে করবা মদিনা আছে। এই মা বাপরে কোনোদিন চোখের পানি ফালায়া কান্দাবে না। যুবক, আমি তাহিরি সব মাহফিলে 5-10 মিনিট মার কথা বলি কেন? এমন কোন সংসার নাই মা বাপ অশান্তিতে নাই। আপনি যতই কথা বলেন, বুড়া বাপটা মুখটা খুললা দুঃখের কথা বলতে পারে না। আজকে যদি বাপটারে 250 টাকা দিয়া লুঙ্গিটা কিনা দিতেন, দোকানে যাইয়া মান ফালাইয়া মার না ফালাইয়া লুঙ্গিটা পইরা পইরা মানুষে কইতো আমার জাদু মনে কিনা দিছে। কথা বলে না বাজান, ঠিক কিনা? ওই মা বাপরে কষ্ট দিয়া যদি পীরের কাছে মুরিদ হন, আল্লাহ পাইবেন, রসুল পাইবেন, গরু লইয়া গেলে পাইবেন।
যে পীরে বলবে মা বাপের খেদমত লাগতো না, আমার কাছে আইলি চলবো, এটা ফির না, এটা পেশা, পেশা। কথা কন না কেন? এরা কি? যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগতো না, এটা পীর সাহেব না, এটা পেশাব। আজকে ওই সমস্ত এই ভণ্ডদের কারণে আমরা কথা শুনি। কথা বলেন না কেন? কিছু কিছু আছে না জায়গায় অসামাজিক কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়। যে সমস্ত দরবারে এরকম শরীয়ত বহির্ভূত কাজ হবে, এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের ন্যূনতম সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা, আমরা বারবার বলছি, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। এই দুই একটা বিচ্ছিন্ন জায়গার কারণে আজকে আমাদেরকে আঙ্গুল তুললে কথা বলে, এটা আমরা বরদাস্ত করবো না। প্রয়োজন আমরাও বিরুদ্ধে রুখে দাঁড়াবো। হইলে সংশোধন হন, নাহলে আমাদের থেকে দূরে সরে যান। সুন্নতের নাম দিতে পারবেন না। একটা ট্রেডিশন বাইরেছে, পীরের পুত পীর, কথা কন না কেন? একটা ট্রেডিশন বাইরে গেছে, পীরের ছেলে হইলেই পীর, অসম্ভব। তার মধ্যে যোগ্যতা না থাকলে, কোরআন সুন্নাহর ইলম না থাকলে পীরের পুত হইলেও সে পীর হতে পারবে না। নামাজ নাই, কালাম নাই, রিয়াজত নাই, সোহবত নাই, সোহবত নাই, কোনো কিছু নাই, সব আলাদা। একবার সুন্দর করে মরলে মাজার, এগুলা বন্ধ করেন। অত সোজা না ওলি আল্লাহ হওয়া। ওলি আল্লাহ হওয়া এত সহজ জিনিস না যে হুট করে মরলে যায় মাজার বানাই নেবেন। এই সমস্ত কারণে আজকে আমরা কথা শুনি। কথা বলেন ঠিক কিনা? কিছু লোক আছে রাস্তাঘাটে ফুয়েরি টুরি করে, মরলে হের দিয়ে হের একটা মাজার বানাইলে, এটার দ্বারা সত্যিকার আল্লাহর ওলিদের বদনাম হচ্ছে। কথা বলেন না কেন? সত্যিকার আল্লাহর ওলিদের বদনাম হচ্ছে। ওই দিন দেখেন এক বিয়াদব লেখছে, গেসুদরাজ কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারকে ভেঙে দেওয়ার জন্য সে আঙ্গুল তুলছে। কেন? ওই সমস্ত বিচ্ছিন্ন কিছু লোক আছে যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হয়, তাদের পাল্লা আর কাল্লা বাবার পাল্লা, শাহ আমানত শাহর পাল্লা, বাইজি বুস্তামির পাল্লা, এরপরে আপনার মাইজভান্ডার দরবারের পাল্লা, বাবা শাহজালালের পাল্লা এক পাল্লা না। কথা কোন ঠিক না বেঠিক? লাগাতার কেউ কথা বলবেন না। প্রয়োজনে যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমাদের সহযোগিতা নেন, সবাই মিলে তা প্রতিরোধ করবো। কথা বলেন ঠিক কিনা? ওলি হইতে গেলে মহব্বত লাগে, ওলি হইতে গেলে খেদমত লাগে। বাবা আমার কথা রাগ করেন না। আবার কয় না যে তাহির হুজুর ওলি আল্লাহর বিরুদ্ধে কথা হয়ে গেছে। তাহির হুজুর যে জ্বালা ভোগ করে, এই জ্বালা আপনার থাকলে স্ট্রোক করে মরতেন। কোন জায়গা কিও না হয় তীরটা মানে তাহিরের বরাবর। হ্যাঁ, আজকে থেকে ওয়াদা করেন, আমরা কি মা বাপরে কষ্ট দিব? একদম দিল থেকে বলেন, মা বাপরে কষ্ট দিব? বড়জনরে কষ্ট দিব? ছোটদেরকে কষ্ট দিব? প্রতিবেশীকে কষ্ট দিব? এই যে মাহফিলটা সাজাইছি, আপনি কি মনে করেন না যে এই মাহফিলটার উসিলায় আজকে কবরবাসী আনন্দিত আছে? এটাকে বিশ্বাস হয় না আপনাদের? প্রত্যেকটা কবরের মানুষ আজকে আনন্দিত যে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার স্বামী আমার জন্য দোয়া করবে, আমার স্ত্রী আমার জন্য দোয়া করবে, আমার প্রতিবেশী আমার জন্য দোয়া করবে। এদের কবর কি টাকা পাঠানোর সুযোগ আছে? সম্পদ পাঠানোর সুযোগ আছে? একমাত্র দোয়াটা তাদের কবরে যাবে। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়ের আমার? এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, হ্যাঁ, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়, মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের কুলে প্রসব ব্যথা ভুলে, মা কেন জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মেয়েটা ডাক দিয়া কয়, ও এলাকার প্রতিবেশী, আমরা তোমার বোঝা হতে পারি, আমার বাবা তোমাদের বোঝা হতে পারে, কিন্তু আমার তো বাবা, আমি তো আমার বাবার চাইলেই জংলায় একা ফালাইতে পারি না। আমার শুধুমাত্র একটা দিন দুইটা দিন সময় দাও, আমার বাবার নিয়ে এমন জায়গায় চলে যাব যেই জায়গার মধ্যে গেলে কোনো মানুষ কান্নার আওয়াজ শুনবে না। বন্ধুরা রে আমার, ও কর্ণফুলীর বাবা, চট্টগ্রামের বাবারা, ইন the মিন টাইমে ওই মুহূর্তে ডাক দিয়া বলে আমার সময় দাও। এই কথা বইলা এক দুই দিনের সময় রেখা রাতের বেলা মেয়েটা উজু করলেন, উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়িরা ফজর পড়ে একটু চোখটা লাগছে, যে মাত্র চোখটা লাগছে ওই মুহূর্তে মেয়েটা স্বপ্নে দেখতেছে কে যেন তার আয়েশা বলতেছে, মা তোর বাবার চোখের ভিতরে দুনিয়ার ওষুধ লাগালে কোনো কাজ হবে না, তোর বাবার চোখ যদি ভালো করতে চাস, যেই রাহমাতুল লিল আলামিনকে মারতে গিয়া তোর বাবার চোখ কানা হইছে, অন্ধ হয়েছে, ওই রাহমাতুল লিল আলামিনের কদম মুবারকের ধুলা মুবারক লাগাইয়া দে, দেখবে তোর বাবার চোখ দুইটা ভালো হয়ে গেছে।
আর বড় করে কর না আল্লাহু আকবার। এ বন্ধু, ওই মুহূর্তে মেয়েটা ঘুম ভাঙ্গা গেছে আর মনে মনে ভাবতেছে, আমার বাবা গেছে নবীরে মারার জন্যে, এখন যদি নবীর কাছে আমার বাবার ওষুধ চাই, কদম মুবারকের ধুলি মুবারক, আমার নবী তো কোনোদিন আমাকে দিবে না। নবী যদি শুনে তোমার বাবা আমার মারতে আসছে, আমি কি তোমার বাবার ওষুধ দিব নাকি, আমি দুলা মোবারক দিব না? আবার মেয়েটা মনে মনে কয়, কে বলছে দিব না, নিশ্চয়ই নবী আমি গেলে দিবেন, কারণ আমার নবী তো গজব নয়, আমার নবী তো রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল, ওয়াজটা বুঝতেছেন তো কোথা থেকে কোথায় আসে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো রহমত, আমার নবী কেন দিবে না? আমার নবী তো ভালোবাসেন, আমার নবী তো বেদিনের সঙ্গেও ভালোবাসার সুরে কথা বলেন। আমি অবশ্যই যাব। যেই মাত্র নবীর আল্লাহ আকবার শুরু হবে, যেই মাত্র নবীর কাছে যাইয়া দাঁড়াইছে গো, যাইয়া সালাতু সালামটা দিয়া কয়, নবী গো, আমি আপনার পাগল নেই, আপনার কাছে বায়াত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার বাবা ছিল ইহুদি, কিন্তু আমার বাবা আপনার মাথার উপর দিয়া কেন চাঁদ যেন আকাশের মেঘমালা ছায়া দেয়, আমার বাবা সহ্য করতে পারে নাই। আপনি কদম মুবারক পাথরে রাখলে এই পাথরটা কেন তুলার মতো নরম হয়ে যায়, আমার বাবা সহ্য করতে পারে নাই। আপনি রাস্তা দিয়া গেলে মেঘমালাগুলো আপনারা ছায়া দেয়, এই জন্য আমার বাবা সহ্য করতে পারে নাই। এই জন্য আপনি ঘুমন্ত অবস্থায়, আমার বাবা তো জানে না, আপনি ঘুমাইলেও দেখেন, সজাগ থাকলেও দেখেন। আরে বাবা, আমি তুমি ঘুমাইলে ওযু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে ওযু ভাঙ্গে না। আমার নবী বলেন, তোমরা কি মনে করো তোমরা যে নামাজে দাঁড়াও আমি শুধু কেবলার দিকে তাকায় থাকি? না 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 না, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। ইন্নাল্লাহ সাওয়ালি আল্লাহর দাফারাই তোমার মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আল্লাহ সব আমার কাছে এমন ছোট করে দিয়েছে, আমি সব দেখি। ফাওয়াল্লাহি মা ইউফালাইয়া খুশুকুম ওয়া রুকুকুম, আমি তোমাদের ভিতরে কি আছে বাইরে কি আছে এটাও আমি জানি, কিন্তু আমার বাপ তো বোঝে নাই। আপনারা যেই মাত্র তলোয়ার নিয়ে মারতে আসছে গো নবী, আমার আল্লাহ বরদাস্ত করে নাই, আমার আল্লাহ আমার বাবার দুইটা চোখের অন্ধ বানায়া দিছে। ইন the মিন টাইমে এমন কোন কবিরাজ নাই যেই কবিরাজের ঔষধ আমার বাবার চোখের মধ্যে লাগাই নাই। যতই চোখে লাগাই অন্ধত্ব আরো বাড়ে, যতই চোখে লাগাই ব্যথা দ্বিগুণ বাড়ে। আমি স্বপ্নে দেখেছি কে যেন আমার বলতেছে, আপনার কদম মুবারকের দুলা মুবারক আমার বাবার চোখের মধ্যে লাগাইলে আমার বাবার চোখ ভালো হয়ে যাবে। দিবেন নি গো নবী, দিবেন নি, দিবেন নি? আমার নবী তো রাহমাতুল লিল আলামিন। আমার নবীর পাথর মুবারক দিয়ে এত পাথর মারছে, এত পাথর নবীরে মারছে। জিব্রাইল কইছে, নবী গো, তায়েফের জমিনের পাথরে আপনার রক্ত লেগে আছে, একটাবার অনুমতি দেন, উপরের পাথরটা দিয়া সব বেঈমানরে মাইরা ফেলায়। আমার নবী কয়, জিব্রাইল, তুমি যদি মারো আমি কার কাছে দিনের দাওয়াত দিমু? আমি আমার আম্মারে লইয়া যখন তায়েফের মধ্যে গেছি, আব্বারে যায়া দেখি নবী যেই পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন। এক পাকিস্তানি আমার জিজ্ঞেস, চিনুনি এটা কি? আমি জিজ্ঞালাম কি, তা পাকিস্তান তো আশিকে রাসূল তো, এরা সব জানে বেটা, এরা সব আশিকে রাসূল, দেখছেন না জাবালে নূর নিজের কাইটটা পাথর কাইটটা রাস্তা বানাইলেছে পাকিস্তানিরা। ডাক দিয়া বলে, এই রক্তটা কিসের রক্ত চিনিনি? আমি জিজ্ঞাসা করলাম কি? তখন সে আমার বলতেছে, যখন তায়েফের জমিনের তাগড়া তাগড়া যুবকের দল আমার নবীরে পাথর মারছে, আমার নবী ডাক দিয়ে কই, যুবকরা রে, আমি যুবক বড় ভালোবাসি, কিন্তু আমার যে তোমরা মারতেছো মক্কার কাউরে কইও না, আমি সবাই মক্কার সব জানে আমি এখানে খুব ভালো আছি, অনেক জ্বালা পোহায় আমি এই তায়েফে আইছি শান্তির লেগিয়া, তোমরা আমার এমন করে মাইরো না। এরপরে তায়েফের পাথর দিয়া নবীর এমন ভাবে রক্ত লাল লাল মুবারক বানাইছে, আমার নবী একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছে। ও বন্ধু, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নবীর সামনে এসে দাঁড়াইছে। যে এই পাথরটার মধ্যে দাঁড়াইছে, এই পাথরটা আমি দিকাইছি, জিবরাইল যেখানে উজু করছে এই জায়গাটা আমি দিকাইছি। নবী যে পাথরের মধ্যে রক্ত মাখা শরীর মুবারক নিয়ে বসছে, ওই পাথরটা দেখে আসছি। অনেক মানুষে পাথরটারে ছবি তুলতেছে, কিন্তু আমি তো বাংলার পাগল, আমি তো পাগল পাগল হই। দেখছেন না সবার চলার আমার চলা আলাদা। আমি দেখলাম মোবাইল দেওয়ার ফেট ভরে না, পাকিস্তানিদের ফাওয়ের নিচ দিয়া ঢুকলাম, ঢুইকা যাইয়া পাথরটার মধ্যে যাইয়া নিজের জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। আমি দেখলাম ওই পাথরের ভিতরে নবী রক্ত মুবারক এখনো লেগে আছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, ওই পাথরের পাশে সুন্দর একটা মসজিদ আছে। এই মসজিদটা শিয়ারা পুরায় ফেলছে, এখনো কাঠ গাছের গাছগুলো পুরা আছে। এই মসজিদের ভিতরে ঢোকার পরে দেখলাম একটা কোনা দিয়া ভিজা, সব দিক দিয়া শুকনা, একটা জায়গায় ভিজা। একজনে জিগাইলাম এটা ভিজা কি লেগা? এক পাকিস্তানি উত্তর দেয়, কয় এখানে রসুল পাথরের আঘাত মুবারক খাইয়া নিজের চক্ষু মুবারকের পানি ফালায়া ফালায়া এখানে উম্মতের জন্য কাঁদছিল। ওই যে 1500 বছর আগে কাঁদছে, পানি মুবারক যে ঝরছে, এখনো এই জায়গাটা ভিজা রে বাবা। সব মোবাইল দিয়ে ছবি তুলে, আর আমি পাওয়ার ফাঁক দিয়া যায় ধুলাবালির মধ্যে এমনে তৈরা ওই নবীর চক্ষু মুবারকের পানি মুবারক হাতের মধ্যে লইয়া ভিজা জায়গাটা এমন ভাবে চেহারার মধ্যে মালিশ কইরা, গলার মধ্যে মালিশ করে কইতাছি, নবী গো, আমি বাংলার জমিনে আপনার প্রেমের একটা ক্যানভাসার। এরপরে আমার মন ভরে না, বালুর মুবারকের মধ্যে আমার জিহ্বাটা লাগায় চাটতে শুরু করলাম, মুখের মধ্যে বালু ঢুকাইতে শুরু করলাম, ভিজা জায়গার পানি খাইতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, আমার চোখের মধ্যে অনেক গ্রান লাগছে, কিন্তু নবীর ওই চোখ মুবারকের পানি মুবারকের মতো এত গেরান আমার কাছে। হ্যাঁ পরে কি দিয়ে ওয়াজ বুঝাইতাম নবী কি জিনিস। আমার নাকের ভিতরে এমন একটা গ্রান লাগছে, এমন গ্রান আমার কাছে আর কিছু লাগে নাই। আমি কি দিয়ে নবী চিনাইতাম রে বাবা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা।